আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি আজকে কাঁচা টমেটো আলু দিয়ে একটা চচ্চড়ি করব। আর এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আর এই কাঁচা আলু চচ্চড়িটা কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখেন কাঁচা আলু আমি কেটে নিয়েছি, টমেটো আর আলু। আমি এখন কড়াইতে আমি তেল দিয়ে নিব। আর এই চচ্চড়িটা কিন্তু খুব মজা। আপনার মানে আপনি যারা অসুস্থ রয়েছেন আর এরকম একটা যদি আলু চচ্চড়ি করা যায় কাঁচা আলু, তাহলে তাদের যে রুচিটা মাশাআল্লাহ আপনি ফিরে আসবেন। আমি তেল দিয়ে নিলাম আলু আপনি কড়াইতে। এখন আমি এখানে মানে যত মশলা রয়েছে সমস্ত মশলাগুলো, গুঁড়া মশলাগুলো আমি এই মাস্টার অয়েলে দিয়ে নিব আপনি। আর একটু ঝাল ঝাল হবে, আর এতে আপনি একটু চিনি অ্যাড করবেন, তাতে স্বাদটা আরও বাড়বে। আর আমি এখন আস্তে আস্তে করে সমস্ত উপকরণগুলো দিয়ে হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর মরিচ, শুকনো মরিচটা। এখন আমি একটু পানি দিয়ে নিব আর লবণ দিয়ে নিব। আমি অ্যাড করলাম লবণ আর পানি দিয়ে আমি একটু সামান্য একটু কষিয়ে এখানে যে কাটা আলু আর কাঁচা যে টমেটোটা ছিল সেটা আমি এটা দিয়ে দিব। এখানে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর আমি একটু পানি দিব এখানে। কারণ এই সময় যখন আপনি মশলাগুলো দিবেন আপনারা চেষ্টা করবেন একবারে মনে করেন তাপটা খুব কমে রাখতে, কারণ নাহলে আপনার এই যে ইয়াগুলো মশলাগুলো পুড়ে যাবে, ঠিক আছে? এর জন্য আপনি চেষ্টা করবেন একটু কম আঁচে রান্না করার জন্য মশলাটা। পানি দিলে আর মানে মশলাটা পুড়বে না। আমি এখন পেঁয়াজ দিলাম বেশি করে, এটা হলো পেঁয়াজ দিলে একটু বেশি করে দিলে আপনি খেতেও ভালো লাগে। আর বলেছি এটাতে কিন্তু কোনো বাটা মশলা যাবে না, যা দেখতেছেন সমস্ত কিন্তু গুঁড়া মশলা আর পেঁয়াজ এখানে। আর এটা রান্নাটা, এই যে কাঁচা টমেটো রান্নাটা কিন্তু খুব মজা হয়। বা আরেকটা দিয়ে রান্না করতে পারেন আপনারা, চিংড়ি মাছ বা ডিম দিয়ে একটা ভুনা রয়েছে, সেটাও কিন্তু অনেক মজা লাগে। আর এটা আপনারা একদিন বাসায় এই সবজিটা একটু রান্না করে দেখবেন, ট্রাই করে দেখবেন, অনেক মজা। আর আমি কি সামান্য একটু পানি দিয়ে নেব জানিয়ে মশলাটা পুড়ে না যায়। এখন আমি কিছুক্ষণের জন্য মানে 10-15 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আপনি দেখেন ঢাকনাটা উঠে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করব আপনার, কারণ পানিটা একটু অ্যাড করে নিব, কারণ একটু কষিয়ে সামান্য একটু হালকা একটা কাঁচা একটা ইয়ে রয়েছে, জানি ওটা যেন না থাকে, সামান্য একটু পানি দিলাম আপনি।
এ দেখেন মাখানো একটা খুব সুন্দর একটা ইয়ে হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে নিলাম আপনার একটু মজা হওয়ার জন্য। আর আমি একটু ভালো করে নেড়ে দিলাম। আর এখানে আমি আর কিছু অ্যাড করবো না, শুধু কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা অ্যাড করে আমি 1 মিনিটের জন্য শুধু রান্না করব। আমি বলেছি যে যে কোনো ধনিয়া পাতাটা দিবেন, বেশিক্ষণ আপনারা রাখবেন না, তাহলে ধনিয়া পাতার যে একটা স্মেল বা ভিটামিনটা এটা চলে যায়।
খানা খেতে দেবা।
এই নেড়ে নিলাম, আমি 1 মিনিটের জন্য একটু রান্না করে নিব আপনার। আর এইভাবে আপনারা এক প্লেট ভাত খেতে পারবেন এই শুধু এই কাঁচা টমেটো আলুর একটা সবজি দিয়ে। তাই ভালো লাগলে আপনার রেসিপিটা আপনারা কমেন্টস আর লাইক করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লাস্টের ফাইনাল লুক।